যারা আমার চ্যানেল থেকে আসবেন তাদের জন্য 5 পেয়ার নিলে 1 পেয়ার আমি গিফট করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো অবশ্যই 5 পেয়ার নিলে 1 পেয়ার গিফট পাবেন এলিফেন্ট ইয়ার। মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো খুব সুন্দর কোয়ালিটি। যারা 5 পেয়ার নেবেন তারা কিন্তু 1 পেয়ার গিফট পেয়ে যাবেন। মিনিমাম 5 পেয়ার নিলে কিন্তু আপনারা 1 পেয়ার গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনারা এই যে সামনাসামনি দেখতে পারতেছেন, এখানে হচ্ছে একটা ছোট্ট একটা একুরিয়াম বানিয়েছি। এটা হচ্ছে ডিসপ্লে করার জন্য 5 mm এর ক্রিস্টাল একুরিয়াম বানিয়েছি, ছোট্ট ঝাড়। এটা হচ্ছে সাইজটা হচ্ছে 5 ইঞ্চি বাই 8 ইঞ্চি, লম্বায় হচ্ছে 8 ইঞ্চি, এইভাবে হচ্ছে 5 ইঞ্চি, আর নিচেও হচ্ছে 5 ইঞ্চি। তো এইটাতে মূলত হচ্ছে মাছগুলো রেখে ভিডিও করার জন্য, যারা আমাদের কাস্টমার আছেন, সম্মানিত কাস্টমার, তাদেরকে ভিডিও দেওয়ার জন্য বা আমি ভিডিও ছাড়ার জন্য, যাতে আপনাদের দেখতে এবং বুঝতে সুবিধা হয় মাছগুলোর কোয়ালিটি। তো আজকে আমি আপনাদেরকে কিছু কিছু বেলুন মলি উঠিয়ে দেখাবো, যারা বেলুন মলির জন্য মানে ওয়েটিংয়ে আছেন। তো এগুলো হচ্ছে ব্রুড মাছ, ঠিক আছে? এগুলা বেবি দিতেছে অলরেডি, যে দেখেন বেবিগুলা লুকায় আছে, এখানে কিন্তু 3-4টা বেবি আছে। তো বেবি দিতেছে, এগুলোকে জাস্ট আজকে আপনাদেরকে ডিসপ্লে ভিডিওতে একুরিয়ামে নিয়ে আসবো, তো আপনাদেরকে দেখাবো জাস্ট। আর হচ্ছে আমার খামারের আপডেটটা একটু দেখাই। এটা আমি একটু রেখে দিব। এই যে এইখানে হচ্ছে কি বলে মিক্স গাপ্পি আছে, ফেন্সি মিক্স গাপ্পি। এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো যাদের এলিফেন্ট ইয়ার লাগবে তারা কিন্তু চাইলে যোগাযোগ করবেন। যারা ফিমেল বেশি নিতে চান, মেল কম নিতে চান, তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এর থেকে বড় কথা হচ্ছে আমি অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কাজ। এই যে এখানে হচ্ছে কৈটক্সিডো আছে, এভাবে হয়তো বা কৈটক্সিডো উপর থেকে বোঝা যায়, সাইড থেকেও দেখলে আরো সুন্দর লাগে। তো আপনাদেরকে আমি অবশ্যই একুরিয়ামে দেখাবো, জাস্ট আমি আপনাদেরকে এভাবে দেখাইতাছি। এখানে কৈটক্সিডো আছে, আর এখানে আমি বেবি রাখছি কিছু। তো এই যে আমি একুরিয়ামটা রাখলাম, এখানে এক মগ পানি নিলাম, তো এটাকে আমরা এখন ভরবো। তো অর্ধেকেরও কম ভরছে, মোটামুটি ভালোই পানি ধরে। তো আমি আরেকটু ভরবো, চলুন আমরা আরেক মগ পানি নিয়ে আসি। এটা আস্তে করে ছাড়তে হবে, কারণ হচ্ছে নাহলে পানির প্রেশারটা বেশি হয়ে যাবে। আমি যেহেতু এক হাত দিয়ে করতেছি তো একটু কষ্ট হচ্ছে, কারণ দেখতে পারতেছেন এক হাত দিয়ে ভিডিও করাটা কত কষ্টকর। তো এটা আমি মোটামুটি অর্ধেকের বেশি ভরবো, ভইরা তারপরে যতটুকু হয় আর কি একুরিয়ামে দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এক এক করে আমাদের মাছগুলো, আমাদের ফার্মে যেই মাছগুলো আছে সবগুলাকে একুরিয়ামে তুলে তুলে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো যার যেটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে যে যারা আমার কাছ থেকে মাছ নিতে চান তারা কিন্তু অযথা, অনেক বেশিরভাগ মানুষই অযথা আমাকে ডিস্টার্ব করেন, ঠিক আছে। যারা আমার কাছ থেকে মাছ নিতে চান তারা কিন্তু যেই মাছের টাকাটা, ঠিক আছে, ওইটা অগ্রিম ফুল অ্যাডভান্স কিন্তু আপনাদের বিকাশ অথবা নগদে পে করতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার কি বলে, কারণ একটু কাজটা শেষ করে নিই, আচ্ছা আমি কথাটা আগে বইলে নিই। তো তারপরে হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ সহ যেটা মাছের দাম আছে এটা হচ্ছে বিকাশে অথবা নগদে কিন্তু পাঠাই দিবেন। তারপর আপনাদেরকে মাছগুলো খুব সুন্দর করে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ প্যাকিং করে। আর হচ্ছে প্যাকিং করার সময় অবশ্যই আপনাদেরকে একটা ছবি দিব বা ছোট্ট করে ভিডিও দিব। আর মাছগুলো ধরার পরে আপনাদেরকে অবশ্যই ভিডিও করে অথবা ভিডিও কলে দেখানো হবে। আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আপনারা অনেকেই ভাবেন যে প্রতারণার শিকার হবেন কিনা, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, আর হচ্ছে আমার খামার আছে, আমার ঠিকানা আছে, অ্যাড্রেস আছে, আর আমার ফোন নাম্বার কিন্তু একটাই, আমার কিন্তু অন্য কোনো ফোন নাম্বার নাই। ভিডিওতে যেই নাম্বারটা আপনারা দেখতে পারতেছেন এটাই কিন্তু আমার হচ্ছে ফোন নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে আমার পার্সোনাল ফোন নাম্বার। তো অবশ্যই এটা নিয়ে আপনাদের কোনো আশা করি আপনাদের অভিযোগ বা কনফিউশন থাকবে না। তো আপনারা যারা আমার কাছ থেকে মাছ নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা এক এক করে মাছগুলোকে ধরি। আগে আমরা হচ্ছে মিক্স গাপিগুলো ধরবো, ঠিক আছে। আমি তাহলে ভিডিওটা স্কিপ করে আপনাদেরকে ধরে তারপর আমি দেখাইতেছি ইনশাআল্লাহ। তো এই যে দেখেন এগুলো হচ্ছে mix guppy, fancy quality mix guppy. মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন, আপনারা কিন্তু ভালো করে বুঝতেই পারতেছেন কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি। তো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আর বেশি নাই, হয়তোবা 400-500 পিসের মধ্যে হবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো একদমই এখন অ্যাডাল্ট হয়ে গেছে, বাচ্চা দেওয়া এখন শুরু করে দিবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে প্রত্যেকটা ফিমেল এই যে দেখেন লোডে আছে, বেশিরভাগ ফিমেলই হচ্ছে লোডে আছে, ঠিক আছে। তো এই যে এখানে আমি রেড টেল প্লাটিনাম এলিফেন্ট ইয়ার ধরলাম, দেখেন কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। ফিমেলগুলো প্রত্যেকটা ফিমেলই কিন্তু লোডে আছে আলহামদুলিল্লাহ, আর কিছু লোডে হইতাছে এরকম আর কি। তো যাদের লাগবে আমার সাথে কিন্তু যোগাযোগ করবেন, কোয়ালিটি খুব সুন্দর হবে। যারা আমার চ্যানেল থেকে আসবেন তাদের জন্য 5 পেয়ার নিলে 1 পেয়ার আমি গিফট করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো অবশ্যই 5 পেয়ার নিলে 1 পেয়ার গিফট পাবেন এলিফেন্ট ইয়ার। তো কেউ দেরি না করে এখনই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ডিরেক্ট কলও দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো ফুল অ্যাডাল্ট যারা নিয়ে ব্রিডিং করাতে চান তারা কিন্তু চাইলে এগুলো নিয়ে ব্রিডিং করাতে পারেন। 5 পেয়ার নিলে কিন্তু 1 পেয়ার গিফট একদমই অফার মূল্যে দেওয়া হবে ইনশাআল্লাহ। অফারে যদি যারা নিতে চান তারা কিন্তু দেরি না করে এখনই যোগাযোগ করেন। তো সীমিত সময়ের জন্য 5 পেয়ার নিলে 1 পেয়ার গিফট হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা পরবর্তী কালেকশন দেখি ইনশাআল্লাহ।
তো এই যে এখানে আছে কুইটক্সিডো, আমি এগুলা তুলছি। তো এগুলা কিন্তু অলরেডি বেবি দেওয়া শুরু করে দিয়েছে ফিমেলগুলা। মাশাআল্লাহ কোয়ালিটিগুলো খুব সুন্দর কোয়ালিটি। যারা 5 পেয়ার নেবেন তারা কিন্তু 1 পেয়ার গিফট পেয়ে যাবেন। মিনিমাম 5 পেয়ার নিলে কিন্তু আপনারা 1 পেয়ার গিফট পেয়ে যাবেন। তো আর কিসের দেরি, আপনারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। যারা আমার চ্যানেল থেকে বা আমার ফেসবুক পেজ থেকে আসবেন তারা কিন্তু এই অফারটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন। তো চলুন আমরা পরবর্তী কালেকশনগুলো দেখে নিই। তো এগুলো কিন্তু কৈটক্সিডগুলো 5 পেয়ার নিলে 1 পেয়ার গিফট, আর এলিফেন্টিয়া যেগুলো দেখছেন সেম 5 পেয়ার নিলে 1 পেয়ার গিফট থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, এটা সম্পূর্ণ আপনারই বহন করতে হবে। আর হচ্ছে অবশ্যই কিন্তু ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। মাছের দাম যেটা আর ডেলিভারি চার্জ যেটা, এটা টোটালি যা আসবে ওটা কিন্তু বিকাশ অথবা নগদে ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারেই যোগাযোগ করবেন। আসলে ওদেরকে ধরা যাইতেছে না, আমি অল্প কিছু পরিমাণে ধরছি। এই যে মলিগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মুনটেলগুলা দেখেন, বেলুনগুলা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? আমি আরো ধরতেছি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। ওরা নিচে চলে গেছে, ওই যে দেখেন নিচে কিন্তু ওরা চলে গেছে, একদমই নিচে ওরা চলে গেছে। ধরতে পারি কিনা, ধরা যায় না, প্রচুর পরিমাণে চালু। গাপ্পি যেমন সহজ ধরা, মলিগুলাকে ধরাই যায় না। দেখেন একদম এখন নাই হয়ে গেছে, মনে হয় না যে এই হাউসে কোনো মাছ আছে, ঠিক আছে? হ্যাঁ, একটা ধরছি, দেখি আর এক ধরতে পারি কিনা। ধরছি তো ঠিক আছে, কিন্তু কথা হইলো যে একলা রাখবো কিভাবে। হ্যাঁ রাখছি, আচ্ছা আরো ধরি। আমি চলে গেলে আবার ওরা উপরে উঠে, দেখেন আমি সরে যাবো, ওরা উপরে উঠবো। ধরছি, একটা ধরছি, দুইটা ধরছি, সাদা ধরছি, রেডিয়াম ধরছি। আচ্ছা আমি এখন আপাতত এগুলাই স্যাম্পল দেখাই আপনাদেরকে। একটা বাচ্চা আছে এখানে, থাক বাচ্চাটাকে ছেড়ে দিলাম। পানিটা চেঞ্জ করতে হবে কারণ প্রচুর পরিমাণে ময়লা জমছে পানির নিচে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। তো যাদের মলি লাগবে, বেলুন মলি লাগবে, তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বেলুন এর ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার মুনটেল আর একটা হচ্ছে নন মুনটেল। মুনটেলটা হচ্ছে মূলত ওই যে দেখেন লেজটা কীরকম বাঁকানো, এই যে এরকম করা, এই যে এরকম করা লেজটা, এই যে দেখেন। যারা চিনেন তো তারা চিনেনি। মুনটেলটার প্রাইস একটু বেশি হয়। বেলুনের ভিতরে নন মুনটেলও হয়, মুনটেলও হয়, আবার বেলুন ছাড়া যেটা ওটার ভিতরেও মুনটেলও হয়, নন মুনটেলও হয়। তো এক একটার এক এক প্রাইস। আপনারা আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে? তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এই ছিল আমার এই কালেকশনগুলো। তো চলুন আমরা এগুলাকে এখন ছাইড়া দিব, আর ওদের জায়গা মতো রাইখা দিব।
প্রচন্ড পরিমাণে ভার হয়ে গেছে, এখন দেখি একা দিয়ে পারে কিনা, ভেঙে গেলেই শেষ। একটা বাচ্চা ধরছি, বাচ্চা অনেকগুলা দিছে, যাক বাচ্চাটা এখন ধরলাম না, ছেড়ে দিলাম। আচ্ছা ওই যে দেখেন বাচ্চা, ওই যে দেখেন বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা। বাচ্চা প্রত্যেক দিনই 4-5টা 20টা করে বাচ্চা পাচ্ছে। দেখেন একটা বাচ্চা, প্রচুর পরিমাণে বাচ্চা আছে, ঠিক আছে। তো এই ছিল আমার এই খামারের আজকের আপডেট। তো যাদের যেই কোয়ালিটির মাছ লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে এজিআর কুরিয়ার সার্ভিস অথবা বাসের মাধ্যমে নিতে পারেন। যদি বাসের মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনার টাকাটা একটু বেশি হলেও আপনার হচ্ছে 4 থেকে 5 ঘন্টা অথবা 6-7 ঘন্টার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এজিআরে নিলে আপনার পরের দিন পাবেন, ওটাও একটু প্যারা হয়ে যায়, মাছের জন্য একটু রিস্কি হয়ে যায়। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন কিভাবে নিলে ভালো হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমার ঠিকানা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, আলামিননগর অথবা ক্যানেল পার অথবা পাগলাবাড়ি চৌরাস্তা বললেই হয়, ঠিক আছে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।